আমার আল্লাহ রসুলকে নিয়ে যদি কোনো কটূক্তি করো, এমপি গিরি ছাড়িয়ে দেবো, গর্দান নামায় ফেলাবো। আমি শামীম ওসমান সবচেয়ে পাপিষ্টা মুসলমান হয়ে সংসদে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে কথা বলেছি। পত্রিকা আমি পয়সা দিয়ে কিনি না, কারণ আমি যদি ওই পত্রিকা কিনি তাহলে আমি মনে করব আল্লাহ রসুলকে যে অপমান করছে আমি তাকে দুই টাকা দিয়া উপকার করলাম। আপনার দায়িত্ব আপনার, আপনার দায়িত্ব আপনার, আমি আপোষ করব না। রাজনীতি রাজনীতির জায়গায়, আর আমার ধর্ম আমার ধর্মের জায়গায়। কোন ধর্মের উপর আঘাত করবো না, কাউকে আঘাত করতেও দিব না। কিন্তু তুমি মা ধর্ম মানো না, মাইনো না, আমার আপত্তি নাই, আমি মানি, যেটা আমার নেত্রীর কথা আমি মানি। তুমি আমার আল্লাহ রসুলকে নিয়ে যদি কোনো কটূক্তি করো, এমপি গিরি ছাড়িয়ে দেবো, গর্দান নামায় ফেলাবো। ছাড় হবে না এখানে, কোনো ছাড় নাই।
আজকে পরিষ্কার হুঁশিয়ার করে দিতে চাই, অনতিবিলম্বে ফ্রান্সের দূতাবাস যদি বন্ধ করা না হয়, ফ্রান্সের সাথে কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করা না হয়, ফ্রান্সের সমস্ত দ্রব্যের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা না হয়, প্রয়োজনে সুদানে যেতে হবে। ফ্রান্সের দূতাবাস মুসলমানেরা মাটির সাথে ঘুরিয়ে দিয়েছে। বাংলাদেশের কোটি কোটি তৌহিদি জনতা ফ্রান্সের দূতাবাস ঘেরাও করে প্রত্যেকটা ইট, প্রত্যেকটা ধোঁয়া এবং সিমেন্ট বাংলার মাটির সাথে মিশে গেছে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র প্রকাশ নিয়ে বিশ্বজুড়ে বিক্ষোভের মুখে অবশেষে সুর কিছুটা নরম করলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। তিনি বলেছেন, ওই কার্টুন নিয়ে মুসলিমদের ক্ষোভের অনুভূতি।
চ্যানেল আল জাজিরাকে বিশেষ সাক্ষাৎকার দেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। বলেন, ব্যঙ্গচিত্র নিয়ে মুসলিমদের ক্ষোভের অনুভূতি তিনি বোঝেন।
Et donc la France aujourd'hui, Charlie Hebdo, puisqu'on en a beaucoup parlé, ont surtout d'abord et avant tout caricaturé le Dieu des chrétiens, caricaturé la religion juive, euh, les rabbins, et cetera.
Charlie Hebdo সহ অনেক ম্যাগাজিন পত্রিকাই খ্রিস্টান, ইহুদি বা অন্য ধর্ম নিয়ে ক্যারিকেচার প্রকাশ করে আসছে। ইসলাম ধর্মের নবীর cartoon প্রকাশ নিয়ে মুসলিমদের ক্ষোভের আমি অনুভূতি বুঝতে পারি, এটাকে আমি সম্মানও করি, কিন্তু আমার ভূমিকা আপনাদের বুঝতে হবে।
Et aujourd'hui, depuis plusieurs années, en effet, caricature le prophète Mohammed ou euh, caricature.
মত প্রকাশের অধিকারকেও আমার সম্মান দেখাতে হয়।
Et ça veut dire que les libertés, les droits de l'homme sont voulu créer en France sont ouverts immédiatement.
Macron বলেন, ফ্রান্সে প্রকাশিত সবকিছুই ব্যক্তিগতভাবে সমর্থন করেন না তিনি, তবে রাষ্ট্রপ্রধান হিসেবে সবার বাক স্বাধীনতা নিশ্চিত করতে হয় তাকেই।
Que la Turquie respecte la présidente respecte la France, respecte l'Union européenne, respecte ses valeurs, ne dise pas de mensonges, ne profère pas d'insultes.
এসব কার্টুনে কেউ মর্মাহত হলে তার অনুভূতিকে আমি শ্রদ্ধা করি, কিন্তু কথা বলার, লেখার, চিন্তা করার ও আঁকার যেসব স্বাধীনতা ফরাসিদের দ্বারা তৈরি হয়েছে, আমার দায়িত্ব তার রক্ষা করা।
Ce serait formidable.
এর মানে এই নয় যে যা ছাপা হচ্ছে বা বলা হচ্ছে ব্যক্তিগতভাবে আমি তা সমর্থন করি।
C'est le minimum en Europe. Et ensuite, que le président turc, à la hauteur de...
ম্যাক্রনের মতে, কার্টুন প্রকাশের জবাবে সহিংসতা কোনোভাবে কাম্য নয়। তার দাবি, কয়েকজন নেতার অপপ্রচার ও ভুল তথ্যের কারণে ফরাসি পণ্য বর্জন কর্মসূচি।
À la fois dans une, un sentiment de, de tristesse, d'unité aussi et de colère.
পণ্য বর্জনের বিষয়টি লজ্জার। গুটি কয়েক রাষ্ট্রনেতার উস্কানিতে কিংবা ভুল তথ্যের বিভ্রান্ত হয়ে অনেকেই এই কর্মসূচির ডাক দিয়েছে, যা গ্রহণযোগ্য নয়।
Et pour la première fois, alors même que nous vivions ces attentats, il y a eu des réactions très, très fortes dans, à l'international pour attaquer la France.
বিভিন্ন দেশে ফরাসিদের ওপর যে হামলা হচ্ছে, যারা স্পষ্ট ভাষায় এর নিন্দা জানান না, তারাও এসব সহিংসতার জন্য দায়ী।
ধর্ম অবমাননার অভিযোগে অক্টোবরের মাঝামাঝি থেকে ফ্রান্সের বিরুদ্ধে উত্তাল মুসলিম বিশ্ব। মৌলি ইসলাম, যমুনা নিউজ।